আসসালামু আলাইকুম।
আপনি কে? আপনার পরিচয়টা দেন তো একটু সুন্দরভাবে। আপনি কোথা থেকে আইলেন? সুন্দরভাবে আপনার পরিচয়টা দেবেন। রাগ করেন না, রাগ করার এর কিছু নেই। রাগ করবেন কেন? আপনার নাম, ঠিকানা, পরিচয় দিবেন। আপনি কি জন্যে আইলেন, কিসুক আইলেন, এখানে কি চান? এর আগে আইলেন, চলে গেলেন। ভদ্র হলে ভদ্র ভাষা বলবেন। আমার কথা বোঝা যায়? আজকে সত্য কথা বলবেন। আপনি কে? আপনার ধর্ম কি? আপনার জাতি কি? কন তো দেখি। এখানে আসেন কতদিন থাকিয়া? কার সাথে আসেন? একটু দয়া ধর্ম করি করবেন, বলবেন। কি হলো?
তোকে এখানে কিরা ডাকছে পালকান্দার?
এই রে,
এটা কিরা ডাকছে? তুই দাঁড়াচ্ছিস?
ঠস কেন?
এই দৌড়ি যান।
ওঠ।
ঘরত যা। ওই।
যতগুলো বান ছিল,
বলছি, 3 বছর হয়েছে তার উদ্দেশ্যে আচরণ করেছে। 3 বছর হয়েছে।
কি সমস্যা করছিস তার?
আমার নাম নূর ভানু।
নূর ভানু।
হ্যাঁ, আমরা দুই বোন।
আপনারা কিসের তৈরি?
হ্যাঁ, বেটা।
এই কিসের তৈরি আপনারা?
আমরা আগুনের তৈরি।
হ্যাঁ? আগুনের তৈরি। কথা কইস না কেন? জবানটা খোল, জবান খুলিস না কেন? কি হয়েছে তোর?
তুই এটা আসছিস কে?
তুই যে ভাষা করিস খারাপ ভাষা করিস কে?
কিরা ডাকছে?
তুই মহিলা মানুষ হাতে কেন?
এটা কিরা ডাকছে?
আমার কেউ ডাকে নাই, আমি নিজে এসে আসছি।
কবরস্থান আছে, খেজুর গাছ আছে, স্কুল আছে, আমরা ওইখানে থাকি। তোর বাবার বাড়ি থাকি।
আপনারা আছেন কয়জন?
আমরা দুইজন আছে, আমরা দুই বোন।
আছেন কয়জন এই মৌজাটা?
আমরা দুইজন আছে, আমরা দুই বোন আছি।
ক্ষতি করছেন, কারো ক্ষতি করছেন আরো? কারো কাছে আসলেন আর গেছিলেন কোন জায়গায়? এখানে তো ডাকা হয়েছে এই কারণে, বাচ্চাটার কি কি সমস্যা করছে সেটা
আমি তার উপরে আচরণ করছি।
কতদিন হবে?
আমার ভালো লেগেছে।
কে ভালো লাগছে?
তার সাথে আমি বরণ হব।
তোর বয়স কত আর ওর বয়স কত রে?
এ বেটা, আমার বয়স 100 বছর বয়স।
তোর বয়স কত? হ্যাঁ?
100 বছর বয়স।
আর বাচ্চাটার বয়স কত হবে? তোরটা বয়স বেশি না কম?
আমরা ঘরে তুলে নেব।
হ্যাঁ?